গাজীপুর সংসদীয় আসনের গণমানুষের নেতা, বিএনপির সাংগঠনিক অভিভাবক, প্রিয় নেতা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু স্যার, আজকে যিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন তিনি সুযোগ পেলে আমাদের শ্রীপুরে ছুটে আসেন, এই শ্রীপুরের মানুষকে ভালোবাসেন। প্রিয় নেতৃবৃন্দ, প্রধান অতিথিকে বলতে চাই, আড়াইশে অক্টোবরের পর থেকে গাজীপুরের সংসদীয় তিন আসনের নেতা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু স্যার সশরীরে রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন। প্রিয় নেতা, আপনার প্রতি উদারতা আহ্বান থাকবে, আমাদের প্রিয় নেতাকে গাজীপুর তিন থেকে মনোনয়ন দিলে গাজীপুর তিনের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা এই আসন উপহার দেব।
গাজীপুর সদর এবং শ্রীপুর পৌর বিএনপির উদ্যোগে আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল মুতালেব ভাই, আমাদের সকলের কিন্তু একটা দাবি, আমরা এক কথায় আসছি যে আমরা অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, তাই না? আমরা দাবি একটাই, দুই হাজার আঠারো থেকে এই নির্বাচনী এলাকায় অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে এমপি নমিনেশন দিয়েছিলেন বিএনপি, দিয়েছিলেন না? এইটা শুধু আমরা নবায়ন চাই, আমরা আর কিছু চাই না। আমরা বাচ্চু ভাইয়ের নমিনেশন নবায়ন চাই এবং গাজীপুরের মধ্যে যে ছয়টি সিট তার মধ্যে আমরা প্রমাণ করব অধ্যাপক এস এম রফিকুল ইসলাম বাচ্চু অধ্যাপক মান্নানের মতো সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম বাচ্চু সহ মঞ্চে উপস্থিত বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আজকে আমাদের নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন, আমি আপনারা যারা এই দায়িত্বে আছেন বা থাকবেন, আপনাদের পরিষ্কার ভাষায় একটি কথা বলতে চাই, এমন কাউকে সদস্য করবেন না যে সদস্য ফর্ম বিক্রি করে চাঁদাবাজি করতে পারে, এমন কাউকে এই গানের সদস্য করা যাবে না।
এই মনে রাখতে হবে, এই দশ টাকা বিশ টাকা সদস্য সংগ্রহ ফর্ম এটা অনেক দামি, এটাকে হেলা করা চলবে না। আমি মনে করি যারা দায়িত্বে আছেন এবং থাকবেন, সদস্য সংগ্রহের ব্যাপারে অত্যন্ত সচেতন থাকবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিশেষণ দেওয়া প্রয়োজন হয় না। তিনি আমাদের দেশে সুপরিচিত, আমাদের এলাকায় সুপরিচিত, সারা বাংলাদেশে সুপরিচিত, সারা পৃথিবীতে সুপরিচিত অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আজকের অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত বিএনপির অঙ্গ সংগঠন ও বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের নেতার বক্তব্য শুনবো, আমার কোনো বক্তব্য নাই। আমি শুধু বলতে চাই, আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখতেন, যে স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখতেন, আমাদের নেত্রী, দেশ নেত্রী।
এই ব্যাপক উপস্থিতির মাধ্যমে আপনারা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে সুসংগঠিত করতে চান এবং শ্রীপুর আর ইতিমধ্যেই জাতীয়তাবাদী দলের যে দুর্গে পরিণত হয়েছে তার প্রমাণ আপনারা রেখেছেন। কারণ শ্রীপুরের ইতিহাস যারা জানেন, পাকিস্তান তৎকালীন পাকিস্তানি আমল এবং আর্লি বাংলাদেশ পিরিয়ডে শ্রীপুরের অবস্থা এইরকম ছিল না। কাজেই আজকের নতুন প্রজন্ম আর আমার মতো এই সাদা চুল যাদের আছে বা আমার চেয়েও বয়োজ্যেষ্ঠ সিরাজ কাইয়া বা এখানে শাহজাহান ভাইরাও আছে, অর্থাৎ এখানে আবার রুহুল আমিন সাহেব আছেন কিনা আজকে? রুহুল আমিন সাহেব উনি আপনাদের সাবেক নেতা, আমাদের মুরব্বী। কাজেই বিএনপি আজকে শ্রীপুরের ঘরে ঘরে গ্রামে গ্রামে আজকে একটি জনপ্রিয় দল এবং এই শহীদ জিয়ার আদর্শের গড়া যে দল, বাংলাদেশি জাতীয়তাবাদী দল আদর্শে দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আজও কিন্তু উনি আমাদের মাঝে আছেন এবং আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আর আপনাদের আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশের আগামীর বাংলাদেশের কাণ্ডারি এবং একত্রিশ দফার আলোকে আগামীর বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য সারা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষগুলোকে যিনি ঐক্যবদ্ধ করে দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং আগাম এখনো দিয়ে যাচ্ছেন, এবং যার আন্দোলনের যার নেতৃত্বের মাধ্যমেই চব্বিশের জুলাই এবং আগস্টের যে স্বৈরাচারের পতনের আন্দোলন, যেটি ছাত্র জনতার ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, সেটি যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রূপ লাভ করেছে, তার নেতৃত্ব দিয়েছেন আপনাদের আমাদের নেতা জনাব তারেক রহমান। কাজে আগামী মধ্য ফেব্রুয়ারির নির্বাচনে যদি আপনি জিততে চান, আপনার সুসংগঠিত কর্মী বাহিনী দরকার। কোন অবস্থাতেই ভাববার কারণ নাই স্বৈরাচারের দূষর পালিয়ে গিয়েছে, স্বৈরাচার পালিয়েছে, স্বৈরাচারের দূষর আপনার আমার ভেতরেই আছে, তারা কিন্তু উত পেতে আছে। কোন অবস্থাতেই ভাববেন না যে আপনি খুবই শক্তিশালী মানুষ। মনে রাখবেন, শক্তিশালী মহান রাব্বুল আলামিন আর এই জনগণ, জনগণকে সুসংগঠিত করবেন এবং সাথে নিবেন, ঐক্যবদ্ধ করবেন একত্রিশ দফার আলোকে। তাহলেই মনে রাখবেন বাচ্চু জয়যুক্ত হবে, ধানের শীষ জয়যুক্ত হবে। কিন্তু যদি আপনারা জনগণকে জনগণকে ঐক্যবদ্ধ না করেন, জনগণকে ঐক্যবদ্ধ না করেন, তাহলে মনে রাখবেন এই হাজার কয়েক হাজার কর্মী বাহিনী দিয়ে আগামীর যুদ্ধে জয়যুক্ত হওয়া যাবে না। জনগণকে সাথে নিতে হবে এবং জনগণকে সাথে নিলেই আগামী দিনে মনে রাখবেন আপনার দল অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনার মার্কা ধানের শীষ, আপনার নেত্রী বেগম খালেদা জিয়া, আপনার নেতা জনাব তারেক রহমান জনগণের আশীর্বাদ নিয়ে ইনশাআল্লাহ একত্রিশ দফার আলোকে রাষ্ট্র বিনির্মাণের, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। কাজে সেই লক্ষ্যেই আপনি আমি আমরা সবাই কাজ করব। আজকাল অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক ধরনের ভয় দেখায়। মনে রাখতে হবে, ভয় পাইতে হবে মহান রাব্বুল আলামিনের কাছে। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান এবং নামাজ, আমি বক্তব্য শেষ করব। শুধু এটুকুই বলতে চাই শ্রীপুরবাসীকে এবং এই মাওনাবাসীকে যে আপনাদের সামনে যে সুযোগ এসছে আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটি স্বার্থান্বেষী গোষ্ঠীর এবং স্বৈরাচারের দূষর তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। কোনো অবস্থাতেই তাদেরকে জয়যুক্ত হতে দেওয়া যাবে না।
মনে রাখতে হবে, ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিতে হলে আপনাদের জনগণের ইস্পাত কঠিন ঐক্য দরকার। গ্রামে গ্রামে নির্বাচনের পক্ষে জনমত গড়ে তুলুন এবং ষড়যন্ত্রের বিপক্ষে জনমত তৈরি করুন, তাহলেই মনে রাখবেন ষড়যন্ত্রকারীরা পালিয়ে যাবে এবং জনগণ জয়যুক্ত হবে। পৃথিবীর ইতিহাস বলে কোন ষড়যন্ত্রকারী কোনোদিন জয়যুক্ত হয় নাই। জনগণের শক্তির কাছে সকল ষড়যন্ত্রকারী মাথা নত করেছে, যেমনটি মাথা নত করে পালিয়েছে চব্বিশের পাঁচই আগস্ট সেই মহাশক্তিশালী স্বৈরাচার। কাজেই জনগণের শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পরেই সবচেয়ে বেশি শক্তি।